আজকে বড়মশাই হঠাৎ করে বলল লুচি খাবে, তার জন্য যেই বলল সেই কাজ শুরু। তাড়াতাড়ি করে ময়দাগুলোকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এই যে এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, এবার তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার একটা একটা করে লুচিগুলো আমি ভালো করে ভেজে নেব। একে একে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আর তারপরে রাতের বেলা রান্না করেছি হচ্ছে চিকেন। চিকেনটা দিয়ে এই লুচিটা খেতে সত্যি খুব খুব ভালো লাগবে। তোমরা কে কে আছো লুচি খেতে খুব ভালোবাসো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমিও কিন্তু লুচি খেতে খুব ভালোবাসি। একটা সময় ছিল যখন এই লুচি খাওয়া নিয়ে আমাদের বাড়িতে কম্পিটিশান শুরু হয়ে যেত। আমার ভাই বোন, আমরা যখনই আমার মা লুচি ভাজতো তখনই আমরা লাইন দিয়ে বসে থাকতাম কে কটা খাবো। এই লুচি খাওয়া নিয়ে মনে হয় একটা প্রতিযোগিতাই ছিল আমাদের বাড়িতে। সেসব দিনগুলো এখন মনে পড়লে ভাবি সত্যি কত ভালো না দিন ছিল। তখন আমরা ভাই বোনে কত মারামারি করতাম এই লুচি খাওয়া নিয়ে, কে কটা খেতে পারবে, কাকে আগে দেবে, মা ভাজবে তারপর কাকে আগে দেবে, এই নিয়ে কত না একটা মানে আনন্দের জীবন ছিল তখন ভাবতাম। আর এখনের দিনগুলো একদমই আলাদা। এখন এত রান্না করি, সব কিছু করি, কিন্তু ওই দিনগুলো আর ফিরে আসবে না। এই যে এখানে আমার লুচি ভাজাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা রান্না করেছিলাম চিকেন, ওটা দিয়েই আজকে রাতে লুচি আর চিকেনটা খাবো। আর এখন এই যে চিকেনটা এখন বরমশাইয়ের জন্য তুলে নেব, ও যাবে হচ্ছে ডিউটিতে, তাই ওর টিফিনটা আগে প্যাক করে দেব, তারপরে আমি খাবো। আর প্রিয়ম সোনাও চলে এসছে ঘরে, এবার প্রিয়মকেও একটু পড়াশোনা করাতে হবে। ভাবছি খেয়ে দিয়ে নিয়ে একটু ওকে পড়তে বসাবো। পড়তে বসাবো বলতে কি একটু শেখাবো। অ্যাকচুয়ালি ও তো খুবই ছোট, এখনও পর্যন্ত সেরকম কিছু জানেও না, সেরকমভাবে কথাও বলতে পারে না, দু একটা যা শেখে যা বলতে পারে এটাই। এই যে এখানে লুচি নিয়ে নিয়েছি, বরেরটাও প্যাক করে দিয়েছি। লুচিটা সত্যি দেখো একদম নরম, মানে এত ভালোভাবে ময়দাটা মেখেছিলাম তার জন্যই লুচিটা এত নরম হয়েছে। আর এই যে এখানে এখন খেয়ে নিচ্ছি। তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। খেয়ে দিয়ে এখন যাব প্রিয়মের কাছে।
হেড মানে কি?
মাথা।
নোজ মানে?
না।
আর আই মানে কি?
চোখ।
চোখ। আর এবার বলো কুকুর মানে কি?
ডগ।
কুকুর মানে ডগ। আচ্ছা, গরু মানে?
Cow. Cow.
Cow. আর বিড়াল?
কাট।
কাঠ না, ওটা ক্যাট। আচ্ছা, এবার বলো তো তুমি কোথায় থাকো?
কপন।
তুমি গফপুরে থাকো?
Gopo.
তোমার নাম কি?
Piyom.
Priyam কি?
Ten ten.
বাবার নাম?
Mono Manoj.
Manoj. Manoj কি?
Ten ten.
আচ্ছা, এবার বলো তো জেলা কোথায়?
Nadia, Nadia.
Nadia. দেখো, চলো এখন খেয়ে নেব।